মঞ্চে ওয়েনেভার ওয়্যারেভার গান গাইছিলেন শাকিরা। নিজে যেমন দুলছিলেন সুরের জাদুতে, দোলাচ্ছিলেন ভক্তদেরও। ঠিক এই সময়ে ঘটল এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। গান গাইতে গাইতে হঠাৎ মঞ্চে পড়ে গেলেন শাকিরা। তবে দ্রুতই উঠে দাঁড়িয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে গান চালিয়ে গেলেন এই তারকা। 26 মে কানাডার কুইবেকের মন্ট্রিয়েলের বেল সেন্টারে কলম্বিয়ান তারকার কনসার্ট চলাকালে এ দুর্ঘটনা ঘটে। সেই মুহূর্তের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ইনস্টাগ্রাম স্টোরিতে সেই মুহূর্তের এক ঝলক নিজেই শেয়ার করেছেন শাকিরা। এ ঘটনায় প্রাথমিকভাবে চিন্তিত হলেও মঞ্চে শাকিরার কামব্যাক দেখে প্রশংসায় পঞ্চমুখ ভক্ত অনুরাগীরা। অনেকেই তার পেশাদারিত্বের প্রশংসা করছেন, আবার কেউ কেউ সুস্থতা কামনা করছেন এই সুপারস্টারের। Desk report, Protifolon.